টান করা সব কিছু হয়ে শনিবার আজকে বাজার করে আসতে হবে। আর আজকে সকাল morning, welcome back to my YouTube channel. Good morning. তো আমরা ঘুম থেকে উঠে মোটামুটি চাটা বানিয়ে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছ। আজকেও চা আর খাড়ি খাবো। গরমের জন্য সেরকমভাবে কিছু খেতে ইচ্ছা করছে না। এখন মোটামুটি সাড়ে বারোটা বাজতে যায়, ঘুম থেকে এই জাস্ট উঠলাম। তো চলো আগে টিফিন টিফিনগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর স্নান করা সব কিছু হয়ে গেছে, পুজোও দিয়ে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছ পুজো চান টান। আজকে মাথাটা একটুখানি শ্যাম্পু করেছি, কারণ হচ্ছে তোমার যেহেতু একটুখানি বাথরুম টাথরুম পরিষ্কার করার ছিল, পরিষ্কার করে টোরে নিয়ে একেবারে মাথা টাথা ঘষে স্নান করে এসেছি। এবার চলো খেতে যাই। আজকের লাঞ্চে কি কি রয়েছে না রয়েছে তোমাদেরকে চটপট করে দেখিয়ে দিই। আর খিদেও ভীষণ জোরে পেয়েছে। তো আজকে এখানে লাঞ্চে রয়েছে দেখো ভাত, এখানে করেছি আলু ভাজা গোল গোল করে, আর এখানে করেছি মুগ মুগ মুসুরির ডাল দিয়ে আর রসুন ফোড়ন দিয়ে রসুন ফোড়ন দিয়ে ডাল করেছি। এই ডালটা খেতে আমাদের খুবই ভালো লাগে। ডালটা বাবা ভীষণ পছন্দ করে খেতে, ওখানে বানালে তো বাবা বাটি বাটি করে খেয়ে নিত। তো চলো আজকে যেহেতু মানে আজকে না কয়েকদিন ধরেই ভীষণ পরিমাণে গরম রয়েছে, তো তার জন্য নর্মাল নর্মালি খাচ্ছি। রাত্রেবেলা কিছু যদি পারি সেরকম বানিয়ে নেব, যাব বাজারে। তো চলো আগে টিফিন মানে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো। আর বাজারে বেরানো যাক, যাবো একটু বাজারে গিয়ে টুকটাক কিছু নিয়ে আসবো। যেহেতু কালকে শনিবার, আজকে বাজার করে আসতে হবে। আর আজকে সকালবেলা সেরকম কিছু খাইনি, তাই বিকালের জন্য কিছু রান্না বান্না করতে হবে। তো চলো ভাবছি চিকেন পকোড়া করব। তো চলো চিকেনটা গিয়ে নিয়ে আসি, আর কালকের যা যা জিনিস লাগবে না লাগবে সেইগুলো নিয়ে একেবারে চলে আসবো। তো আগে চলো চাটা খেয়ে নিই, তারপরে বাইরে। এখনো অবধি দেখতে পাচ্ছ বাইরে আলো রয়েছেই, ঘড়ির কাঁটায় দেখে নাও সাতটা বাজে। কাঁটায় দেখো সাড়ে সাতটার বেশি হয়ে গেছে, সাতটা পঁয়ত্রিশ হচ্ছে। এখনো অবধি বাইরে আলোই রয়েছে দেখতে পাচ্ছ। তো এবার আস্তে আস্তে খুশির কিছু খবর আসছে। অবশ্যই তোমরা যারা ব্লগগুলো দেখছো তারা অবশ্যই ব্লগগুলো রোজ আপডেট থাকো। আমিও নিজেকে রোজ আপডেট রাখার চেষ্টা করব। আমার মাঝে মধ্যে দু একদিন করে গ্যাপ হয়ে যায় ভিডিওগুলোতে, কারণ হচ্ছে আমাকে এডিট করতে হয় আর এখানে টুকটাক একটু কাজও করতে হয়। কলকাতাতে যখন ছিলাম তখনও আমাকে টুকটাক কাজ করতে হতো। তো একটুখানি এখানে আমি যেমন বেশি বেশি করে শর্টস ভিডিওগুলো করার চেষ্টা করছি, যাতে শর্টসগুলোর দ্বারা আমি আপডেট থাকতে পারি তোমাদের কাছে। তো তাই আমার সেরকমভাবে আমার এর মধ্যে রান্নার চ্যানেলও রয়েছে, রান্নার চ্যানেলের জন্য আমাকে ভিডিওগুলো করতে হচ্ছে, তার জন্য একটু বিজি হয়ে যাই, ওইখানে দিই। এইরকম করতে করতে মানে টুকটাক একটুখানি মানে গ্যাপ পড়ে যায় মাঝে মাঝে। তো তোমরা অবশ্যই বলবো একটুখানি আপডেট থাকো, আমিও নিজেকে আপডেট রাখার চেষ্টা করব। কি কি নতুন নতুন আরও ভিডিও আসতে যাচ্ছে তোমরা তো দেখলে তখন বুঝতেই পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আগে বাজার থেকে হয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। থেকে এসে আমার পুজো টুজো সব কিছু করা হয়ে গেছে মোটামুটি। আর যেটা চিকেন পাকোড়া বানাবো সেটা ম্যারিনেট করে রেখে দিয়েছি আমি, তো ওটা রয়েছে। এখন অলমোস্ট বাজতে যাচ্ছে ঘড়িতে হচ্ছে দশটা দশ, তো এরপর দশটা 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 পাঁচ হচ্ছে। তো যাই হোক, সব কিছু আমার করা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখ দেখে নাও, এই যে এখানে পুজোও করা হয়ে গেছে আমার, অনেকক্ষণ আগেই করে নিয়েছি পুজো টুজোগুলো। তো এখানে দেখতে পাচ্ছ আমার রিং লাইটটা রয়েছে, এইটাকে এরকমভাবেই রেখে দিই, কারণ হচ্ছে তোমার বারবার খোলা পড়া না ভীষণ অসুবিধা হয়, আর খুলতে পড়তে থাকলে না নাটগুলোও নষ্ট হয়ে যায়, তার জন্য আর সেরকমভাবে এই করি না, খুলি না, একেবারেই সেট করে রেখে দিয়েছি। এখন আমার তো সবথেকে বড় প্রবলেম লাগছে যে ওখানে গিয়ে আমি কোথায় রাখবো। রিং লাইটটা ওখানে বেশি ইউজ করিনি, আমি নিয়ে চলে এসেছিলাম। যেহেতু তোমাদেরকে বললাম যে আমি রান্নারও কিছু কিছু টুকটুক করে ভিডিও আপলোড করছি, অন্য জায়গায় আপলোড করছি, তো তোমাদেরকে আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে দেখতেও পারো। যারা আমাকে এখানে সাপোর্ট করছো তারা ওখানেও গিয়ে সাপোর্ট করো, যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো। আমি খুব ভালো রান্নাই করতেই পারি, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে ফেলছি কিছু কিছু। তো অবশ্যই তোমাদের যদি সেইটা গিয়ে দেখে পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট করবে সেখানেও। তো এখনও অবধি তো এই আপডেট রয়েছে। চলো আগে রান্না টান্না করে টোরে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর অবশ্যই কিন্তু ডেলি কিন্তু তোমরা ভিডিওটাকে দেখতে থাকবে, কারণ তোমাদেরকে বললামই ভালো ভালো জিনিস আসতে চলেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখানে একটা পিঙ্কি রয়েছে, তো চলো পড়াচ্ছি। দেখতে পাচ্ছ এখানে দিদি, এখানে আমি। তো এখানে দেখতে পাচ্ছ মোবাইলের লাইট দিয়ে এই করছি, লাইট অফ করে দিয়েছি। তো চলো আবার তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য please do like, comment, share and subscribe to my YouTube channel which is Madhumita Sarkar.
Entertainer এটা রোজকার হয়ে গেছে, লাইট বন্ধ করে তারপরে ব্লগ শেষ করা। বাই।
Bye.